তো এখন আমরা আছি রাশিয়ান সিটি বা গ্রিন সিটিতে। পুলিশ মামা সুযোগ পেয়ে আমাদের কর দিয়ে দিল। আসসালামু গাইজ, আজকে যাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অ্যান্ড গ্রিন সিটি বা রাশিয়ান সিটি দেখতে, আর সাথে আরও অনেক কিছুই আশেপাশে ঘোরার জন্য। তো আর বেশি সময় নষ্ট না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে, তো সবাই লাস্ট পর্যন্ত ব্লগটি দেখবেন। Let's go. তো বাসা থেকে বের হয়ে কিছুক্ষণ যাওয়ার পরে একটা সাঁকো পেরোতে হয়। আর জায়গাটার নাম এক্স্যাক্টলি আমার মনে নাই, আর যদি কেউ এখানকার ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন জায়গাটার নাম। তো আমরা ভয় পাচ্ছিলাম যে সাঁকোতে পার হব, বাট সাহস নিয়ে পার হয়ে গেছিলাম। অ্যান্ড ভিডিও যাকে করতেছিলাম সে যে ভিডিও করছে পুরোটা ব্লার করে, কিছু বলার নাই। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি কত সুন্দর। এটা হচ্ছে আমাদের Meherpur to Kushtia highway road. তো এই সুন্দর ওয়েদার অ্যান্ড সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে আমরা পৌঁছে যাই লালন শাহ সেতুতে। দেন সেখানে আমরা টল দিয়ে উঠি সেতুতে আর কি। তো দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা কত সুন্দর ছিল। অ্যান্ড সেতুতে বাইক চালাতে আর কি আলাদা একটা ফিল আসে। আর এখান থেকে আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চারটা খাম্বা না কি বলে আছে ওইটা সুন্দরভাবে দেখা যায় যেহেতু কাছেই। তো আমরা এখানে দাঁড়াই, দেন হচ্ছে কিছু পিকচার ওঠাই, দেন আপনারা হচ্ছে ব্রিজের নিচে যাব এটা চিন্তা ভাবনা করি আর কি। তো আমরা যখন দাঁড়াইছিলাম লালন শাহ সেতু দিয়ে একটি ট্রেন যাচ্ছিল আর কি, যেটা দেখতে অসাধারণ লাগছিল। আর আপনারা কে কে ট্রেন ভ্রমণ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখান থেকে বেশিক্ষণ দাঁড়াই না, কারণ এখানে দাঁড়ালে প্রবলেম হইতে পারে আর কি, যেহেতু সেতুর উপর আছি আমরা। তো এখন আমরা আছি হচ্ছে আপনার লালন শাহ সেতু বা হার্ডিং ব্রিজের নিচে। তো এখানে একটা ঝালমুড়ি খাইছিলাম। এখানে ঝালমুড়িতে কোনো পেঁয়াজ ছিল না, ঝালের বদলে গাইলি দেওয়া ছিল আর কি। তো আমরা চলে আসলাম গ্রিন সিটি বা রাশিয়ান সিটি। তো এখানে আমি ভিতরে ঢোকার তো পারমিশন ছিলই না, অ্যান্ড আমাদের ভিডিও করতে মানা করছিল, দেন এই জন্য তেমন ভিডিও করা হয়নি। আর আপনারা দেখলেন রাশিয়া একটা মেয়ে, রাশিয়ান দেখার পরে আমাদের ছেলেদের কেমন ফিলিংস বা অনুভূতি সেটা দেখলে বুঝতে পারবেন আর কি। তো এখানে অনেক ফুড ছিল, তো আমাদের ভিতর থেকে সজীব ভাই একটি কিউকাম্বার নিছিল। দেন টুকটাক ভিডিও করে আমরা এখান থেকে বের হয়ে অন্য কোথাও যাওয়ার ডিসিশন নিয়েছিলাম, বাট এর ভেতরে আমাদের সাথে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। সেটা হচ্ছে আমাদের বাইকের কাগজ ছিল না, আমাদের সবার না, বাট দু একজনের কাগজ ছিল না। দেন ব্রিজের এই পাশে ব্যাক আসার সময় পুলিশ আর কি গাড়ি ধরছিল, দেন গাড়ি ধরে মামলা দিছিল। দেন এটার কারণে আর কি আমাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। দেন আমরা ডিসাইড করি বাসায় চলে আসব। তো মন খারাপ নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই, বাট ক্ষুধা লাগছিল প্রচুর পরিমাণে, এই জন্য আমরা আমলাতে একটি রেস্টুরেন্টে দাঁড়াই, যেটার নাম ছিল হচ্ছে আবদুল্লাহ বিরিয়ানি হাউস। তো এখানকার খাবারের কোয়ালিটি যদি আপনাদের আমরা বলি, পার প্লেট ছিল হচ্ছে আপনার দেড়শো টাকা। খাবার মোটামুটি অনেক ভালো ছিল, অ্যাভারেজ। আপনারা যদি রেটিংয়ের কথা বলেন তাহলে আমি দিব হচ্ছে দশে সাত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, and like, comment and share করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।